ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন তারা ইমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তো ইমানদার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা শয়তানদের সাথে মিলিত হয়, যখন তারা ইসলাম বিদ্বেষীদের সাথে মিলিত হয়, যখন তারা ইসলাম এবং মুসলমানদের বিরোধিতা যারা করে, কোরআন হাদিসের বিরোধিতা যারা করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে, আল্লাহ এবং আল্লাহর দ্বীনকে যারা বিরোধিতা করে দ্বীনের সাথে, এদের সাথে যখন মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদেরই, আমরা তোমাদের সাথে আছি, ওদের সাথে ভনিতা করেছি, ওদের সাথে ছলচাতুরি করেছি, ওদের সাথে ফেরেববাজি করেছি, ধোঁকাবাজি করেছি। মূলত তো আমরা সারা জীবন আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই দল করে, আমি কি জামাত করতে গেছি নাকি? আসলে তো গেছি একটু তাল দেওয়ার জন্য। আমি কি তাবলিগ করতে গেছি নাকি? সারা জীবন আমার বাপ করছে নৌকা, সারা জীবন আমার বাপ করেছে ধানের শীষ, সারা জীবন আমার বাপ করেছে লাঙ্গল, কাস্তে, আসতে বাসতে যা আছে এই করছে। আমি এখন ইসলামী দলের সাথে তাল তোল দিচ্ছি, কারণ হলো এখন পরিবেশটা একটু ডানপন্থীপন্থী হয়ে গেছে, এই জন্য ইসলামী দলগুলোর সাথে তাল দিয়ে থাকলে আমার একটু থাকতে সুবিধা হবে, সুবিধা ভোগ করা যাবে। সুবিধা ভোগী হওয়ার জন্য আমি এখন একটু তাল দিতেছি, জয় জয় করতেছি, ওই ইসরায়েলদের বিরুদ্ধে মিছিল করতেছি, বিক্ষোভ করতেছি, এই নারী সংস্কারের নামে যে একটা বিষয় তুলছে বর্তমানে এর বিরোধিতা করতেছি। আসলে তো আমরা তোমাদের সাথে আছি। আল্লাহ বললেন শায়াতিনহিম, এরা হলো শয়তান, এরা সবগুলি শয়তান এবং শয়তানের দোসর। কে বলছেন? কোরআনে বললেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু ইস্তাহজিউ বিহিম, ওরা মনে করেছে ইমানদারদের সাথে ধোঁকাবাজি করেছি, ওরা মনে করেছে মুসলিমদেরকে আমরা ধোঁকা দিয়ে ঠকিয়ে দিয়েছি, আমরা ফেরেববাজি করেছি, ছলচাতুরি করেছি মুসলিমদের সাথে, আমরা মনে হয় বিজয়ী হয়ে গেলাম, আমরা মনে হয় সফল হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন আল্লাহু ইস্তাহজিউহুম, আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিলেন, হে ইমানদাররা, হে মুমিনরা, হে ইসলামী দলভুক্ত যারা আছো, কোরআন হাদিসের অনুসরণ যারা করতে চাও তারা শুনে রাখো, তারা শুনে রেখো যে ইসলাম বিদ্বেষীরা যতই তোমাদের সাথে ছলচাতুরি করুক, যতই তারা দেখা যাক সাময়িকভাবে সফল হয়ে গেছে, আসলে তারা সফল নয়, বরং তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখে নিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু ইস্তাহজিউ, আল্লাহ তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলতেছেন ওরা করে আমার ইমানদারদের সাথে ঠাট্টা বিদ্রুপ, আমিও ওদের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছি। সুবহানাল্লাহ।
ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আর আমি তাদেরকে এই ধোঁকাবাজি যেন আরো বেশি বেশি করতে পারে আমি এই সুযোগ দিতেছি। শোনেন নাই আবু জাহেল কি করছিল? রাসূলকে গর্তে ফেলবে, নিজে গর্ত খুঁড়ছে, খুঁড়ে টুড়ে সুন্দর করে রেখে দিয়েছে যে মুহাম্মদ পড়বে। তো মুহাম্মদ দেখে দিব্যি হেঁটে যাচ্ছে, তাহলে কি হলো কি হলো কি হলো দেখি, দেখতে দেখতে যে কূপ কি পিছনে না সামনে, মুহাম্মদ চলে যাচ্ছে, দেখতে দেখতে নিজে যে সেই কূপের মধ্যে পড়ছে। তা আল্লাহ বলতেছেন ওরা আমার ইমানদারদের বান্দা বান্দিদের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, ইসলামী আন্দোলন, ইসলাম এবং মুসলমানিত্ব নিয়ে যারা টিকে থাকতে চায় তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ, ধোকাবাজি, ফেরেববাজি, উপহাস করতেছে, সমস্যা নেই, এই দায়ভার আমি নিজে নিয়ে নিয়েছি, আমি ওদের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছি। সুবহানাল্লাহ। এবং ওদেরকে আরো বেশি বেশি ধোকাবাজি করার সুযোগ দিতেছি। এজন্য আমরা মাঝে মধ্যে কিন্তু একটু বিগড়ে যাই। কিরকম? যে আল্লাহ আমি থাকতে চাই সৎ, আমি খেতে চাই হালাল, আমি চলতে চাই ইসলামের সাথে, বা আমরা চলতে চাই ইসলামের সাথে। আর ইসলামী আন্দোলন যারা করছে, ইসলামী দলবল যারা, তাদের উপরই তো সব নির্যাতন, কাফের মুশরিকরা বিজয়ী হয়ে যাচ্ছে তাদের উপরে। আসলে বিষয়টা কি? আসলে বিষয়টা হলো আল্লাহ রাব্বুল আলামিন সাময়িক ওদেরকে সুযোগ দিতেছেন, ধরে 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 না, যারে ধরে তারে ছাড়ে না। আমরা তো জানি অনেক অনেক অগণিত ঘটনা আমরা ইতিহাস থেকে জেনেছি, সেই পূর্ব যুগ থেকে শুরু করে আমার যুগ পর্যন্ত আমরা দেখেছি না ধাপে ধাপে। রোগ নাই, শোক নাই, বালা মুসিবত কিছু নাই, হুট করে দেখা গেল তিন দিনের মধ্যে এমন রোগ, ডাক্তার বাগেরহাট, খুলনা, ঢাকা, এরপরে বাইরে সিঙ্গাপুর ইঙ্গাপুর যেতে, তারপরে কয় কি আর চিকিৎসা হবে না, বাসায় নিয়ে যান, নিয়ে জনমের খাওয়ান খাওয়ান, ও আর চিকিৎসা করাই লাভ নেই। এরকম হয় না? হয় না? এরকম হয়। এবং নিজেও এমন দৃষ্টান্ত, জামা টেনে ধরেছে, বাবা আমি যাব না, উন্নত চিকিৎসার দরকার নাই আমার, আমার বাড়ির দিকে ফিরে নিয়ে যা, আমি একটু সবাই যাদের জোর দখল করে যা কিছু নিয়েছিলাম সবার কাছে একটু মাপ চাবো আর জায়গা ফিরে ফেরত দিয়ে দেবো। এরকম ঘটনা আমাদের এই বাংলাদেশে, বাংলাদেশ নয় শুধু, বাগেরহাট জেলার মধ্যেও ঘটেছে, ঠিক কিনা? ধরলে আর ছাড়ে না, কিন্তু আল্লাহ যখন ধরে তখন কিন্তু সে বুঝতে পারে যে আমি যে ধোঁকাবাজিগুলো করেছি মুসলিমদের সাথে, ইমানদারদের সাথে, মুসলমানদের সাথে, ইসলামী আন্দোলনের সাথে, কোরআন হাদিসের সাথে, আমি তো পাক্কা হয়ে গেছি, এইবার আমি তাওবা করব, এইবার আমি ফিরে আসব। তা আল্লাহ রাব্বুল আলামিন এদের বৈশিষ্ট্য বলে দিয়েছেন, এরা হলো মুনাফিক। এরা কি মুনাফিক? তারা মানে যখন সুবিধা পায় তখন জিন্দাবাদ, আর যখন সুযোগ পায় তখন বলে ওরা সব মৌলবাদ, আমরা আছি তোমাদের সাথে।
মৌলবাদী বলে একটা গালি দেয় না ইসলামী দলবল যারা করে তাদেরকে, মৌলবাদ। সাইদি সাহেব এর একটা ভালো ব্যাখ্যা করেছিলেন যে মৌলবাদ মানে মূলবাদী, আমরা হলো মূলবাদী, তোরা হলো আগাবাদী। তা থাক তোরা গাছের আগায়, আমরা হলো মূল। তাহলে আমরা গাছের মূল ধরে এমন ঝাঁকুনি দিব, ঝাঁকুনি খেয়ে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। বাস্তবতা আমরা এখন দেখি হয়ে গেছে না তাই? বিশ বছর পঁচিশ বছর আগের মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন যেন হান্ড্রেড হান্ড্রেড কবুল করেছেন এবং বাস্তবতা জাতির সামনে উন্মুক্ত করে দিয়েছেন। ঝাঁকির চোটে সে আসলেই সেই দিল্লি মামু বাড়ি গিয়ে পড়ছে। আল্লাহ বলতেছেন এরা হলো মুনাফিক, এরা হলো মুনাফিক। তো যারা মূলবাদী, এইবাদী, সেইবাদী, তারপরে আহ মানে মৌলবাদী, উগ্রবাদী, অনেক রকম বলে থাকে। অথচ দেখেন এই ইসরায়েলে যে হামলাগুলো করতেছে, মুসলমানরা করতেছে নাকি ইহুদি খ্রিস্টানরা করতেছে? কিভাবে করতেছে? নির্মম ভাবে। বৈশ্বিক যে নিয়ম, বিশ্বের আন্তর্জাতিক যে রুলস আছে, সেই আন্তর্জাতিক রুলস তারা উপেক্ষা করে, ভঙ্গ করে তারা বর্বরোচিত হামলা করেছে সাহারির সময়, শুনেছি না আমরা? অথচ তারা কিন্তু যুদ্ধবিরতি চুক্তি করেছিল। চুক্তি করে গুপচি মেরে হুট করে আতঙ্কিত, অতর্কিত ভাবে আতঙ্কিত করেছে তাদেরকে, হামলা করেছে। তার মানে প্রস্তুতি নিয়ে পাল্টাপাল্টি ঘোষণা দিয়ে, ইসলামের নিয়ম হচ্ছে যুদ্ধ ঘোষণা দিয়ে হবে, কিন্তু এরা ঘোষণা দিয়ে জানে যে মুসলিম একটা মানে আমাদের দশটার সমান, সুতরাং ঘোষণা দিয়ে দিলে ওরা যদি প্রস্তুতি নিয়ে নেয় আমরা ফিডব্যাক দিতে পারবো না। এজন্য আমরা গোপনে সারা জীবন, ওরা হলো ওই সুবিধাভোগী, তার মানে সুবিধা দেখলে সামনে এগোয়, অসুবিধা দেখলে পিছনে পিছায়। তার মানে ওরা হলো দুনিয়া নিয়ে, দুনিয়াও দুনিয়া নিয়ে বাঁচতে চায়, অর্থাৎ দুনিয়ায় ভালো থাকবে আবার জীবন যেন আবার না যায়। কিন্তু ইসলামী আন্দোলন যারা করে, ইসলাম এবং মুসলমানিত্ব নিয়ে যারা বেঁচে থাকতে চায়, তাদের নিয়াত হলো যে আমরা দুনিয়ায় বাঁচি মরি পরের হিসাব, দুনিয়ায় যেন ইসলামী আন্দোলন, কোরআন হাদিসের নিয়ম মাফিক দেশ চলে, রাষ্ট্র চলে, এই আন্দোলন করা আমার জন্য ফরজ। এই আন্দোলন করতে গিয়ে আমি যদি মারা যাই শহীদ হয়ে যাব, যদি বেঁচে থাকি গাজী হয়ে বেঁচে থাকবো। আমি মরলেও লাভ, বাঁচলেও লাভ। হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ। তাই মুসলমান জাতি হল হাতির সমতুল্য দুনিয়ার হিসাব মতে, মরলেও লাভ আছে, বাঁচলেও লাভ আছে। সুতরাং মুসলমানরা শুধুমাত্র আল্লাহর রাজি খুশি নিয়ে যখনই সামনে লিল্লাহে তাকবীর স্লোগান দিয়ে এগিয়ে যায়, কাফের মুশরিকরা তখন আতঙ্কিত হয়ে, প্রকম্পিত হয়ে তারা সরে যায়, ভয় পেয়ে যায়, তাদের বাহুবল মনোবল হারিয়ে ফেলে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে, যদি দশজন ইমানদার ধৈর্যশীল ব্যক্তি তোমাদের কাছে থাকে, তোমাদের মধ্যে থাকে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন একশো জন কাফির মুশরিক মুরতাদদের উপরে, শয়তানদের দোসরদের উপরে, একশো শয়তানদের দোসরদের উপরে দশজন মুসলিমকে বিজয়ী হিসেবে প্রকাশ করে দিব। বিশ জন যদি থাকে দুইশো জন। এইভাবে করে আপনি এখন আপনি আমি গুণ করে আনুপাতিক হার করে বের করে নেই, অনুপাত করে বের করি। তার মানে আমাদের দশজন মানে কাফের মুশরিক একশো। আল্লাহ বলেছেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন, সন্দেহ আর আছে? তার মানে আপনি আমি যদি দৃঢ় মন দৃঢ় প্রত্যয় নিয়ে কাফের মুশরিকদেরকে এক লিল্লাহি তাকবীর এক ঘোষণা দিয়ে, এই গর্জন দিয়ে যদি সামনে এগিয়ে যায়, ওরা যদি একশো থাকে, এই দশ জনের ভয়তে ওরা একশো পালিয়ে যেতে বাধ্য। আল্লাহ কোরআনে বলেছে বিশ জন থাকলে দুইশো জন, তাহলে একশো জন থাকলে এক হাজার, দুইশো জন থাকলে দুই হাজার। প্রমাণ আমরা পেয়েছি না বদর যুদ্ধে ওরা ছিল এক হাজারের উপরে এবং অস্ত্র শস্ত্র সজ্জিত অশ্বারোহী, আর আমাদের ছিল, মুসলমানদের ছিল মাত্র তিনশত তেরো জন, চারশো উপরে নাই। এই তিনশো তেরো জনের ডিফেন্সিভ মুভমেন্টে কাফের মুশরিক এক হাজার পালিয়ে যেতে বাধ্য হয়েছে না? খালি পালিয়ে গেছে সত্তর জন কাফের মুশরিক। এখন বিষয় হলো মনোবল লাগবে আগে। আর এই যে যারা সুবিধাভোগী এরা হলো মুনাফিক, আল্লাহ তাই কোরআনে বলতেছেন। সুতরাং তোমরা দৃঢ় মন দৃঢ় প্রত্যয়ী হও, আল্লাহ তোমাদের বরকত দিবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন। ওরা তোমাদের সাথে উপহাস করুক, কিন্তু যখন ডিফেন্সিভ পর্যায়ে তোমরা পৌঁছাবে তখন তোমরাই বিজয়ী হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তাই বলতেছেন, আল্লাহ তাই বলতেছেন। সুতরাং ওরা মুনাফিক, ওদের ধোঁকাবাজিতে তোমরা মনক্ষুণ্ণ হয় না, তোমরা ঘাবড়ে গিও না, তোমরা হতাশ হও না। তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই তোমাদের সাহায্য করবেন। ওরা তোমাদের সাথে সাহায্য বিদ্রুপ করতেছে, ওরা তোমাদের সঙ্গে উপহাস করতেছে, ঠাট্টা বিদ্রুপ করতেছে। শুনে রেখো মুসলমানরা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শুনিয়ে দিলেন, ওদের ঠাট্টা বিদ্রুপের প্রতিবাদে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওদের সাথে ঠাট্টা বিদ্রুপ করছে। সুতরাং তোমাদের টেনশন করার দরকার নাই, চিন্তা করার দরকার নাই, আমি নিজেই দেখবো। সুবহানাল্লাহ।
এরপরে দেখেন মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কতটা সোচ্চার হয়ে গেলেন। এবার এবার বলতেছেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এবার ইস্তাগফির লাহুম, এই মুনাফিকদের জন্য যখন মারা যাবে, যখন তোমরা জানাজায় শরীক হবে, তখন যদি তোমরা তাদের জন্য ইস্তাগফির লাহুম ক্ষমা প্রার্থনা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহর কাছে যদি বলো হে আল্লাহ, যারা সারা জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই দোয়া কবুল হবে না। সে যদি কাবা শরীফের ইমাম এসেও বলে সারা জীবন জিন্দা অবস্থায় ইসলামের বিরোধিতা করেছে, মুসলমানদের বিরোধিতা করেছে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছে, আর সে মরার পরে আপনি আমি বুজুর্গ, যত বড় বুজুর্গই হই, বা কাবা শরীফের ইমাম এসেও যদি বলে আল্লাহ এই ব্যক্তিকে তুমি ক্ষমা করে দাও আমাদের হাতের উসিলায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্ষমা তো হবেই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করব না। কে বলছেন? সূরা তাওবা। কোন সূরা? সূরা তাওবা একাশি নম্বর আয়াত। লাগলে বাসায় গিয়ে আবার দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন ইস্তাগফির লাহুম, যদি তাদের জন্য ক্ষমা চাও, আও লা তাস্তাগফির লাহুম, আও মানে অথবা, লা তাস্তাগফির লাহুম অথবা যদি ক্ষমা নাও চাও, যদি তাদের ব্যাপারে তোমরা ক্ষমা চাও অথবা যদি ক্ষমা নাও চাও, তার মানে উভয় সমান। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, এমনকি একবার দুইবার নয়, বারংবার ক্ষমা চাও, চাইতে চাইতে যদি সত্তর বারো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সমস্ত মুনাফিকদের জন্য ক্ষমা চাওয়া হয়, প্রার্থনা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করবেন না। কে বলছেন? আল্লাহ বলছেন। সূরাতুল সূরাতুত তাওবা একাশি নম্বর আয়াত।